সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব পঁচানব্বই পৃষ্ঠার এক নাম্বার এবং দুই নাম্বার। যদি আমরা প্রতিদিন এক টাকা করে জমা করি, জমা করি কয় টাকা করে? এক টাকা করে। প্রতিদিন বলতে একদিনে, প্রতিদিন বলতে কয়দিন? প্রতিদিন বলতে একদিন বোঝাবে, কয়দিন? একদিন বোঝাবে। হ্যাঁ, তাহলে একদিনে কয় টাকা জমা করি? এক টাকা। তাহলে আট দিনে কত টাকা জমা করতে পারবো? তাহলে অবশ্য আট দিনে বেশি জমা টাকা জমা করতে পারবো, যেহেতু একদিনে এক টাকা, তাহলে আট দিনে অনেক বেশি টাকা জমা করতে পারবো। তাহলে একদিনের টাকা এক টাকাকে দিনের সংখ্যা দিয়ে এক টাকাকে দিনের সংখ্যা দিয়ে গুণ করব। তাহলে আমরা লিখব একদিনে জমা করি এক টাকা, সুতরাং আট দিনে জমা করি এক গুণন আট, তাহলে আটকে আট, আট টাকা। তাহলে উত্তর হচ্ছে আট টাকা। তাহলে আট দিনে জমা করি কয় টাকা? আট টাকা। এবার আমরা সমাধান করব দুই নাম্বার। একটি শ্রেণীর প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছয়জন, তৃতীয় বেঞ্চে আটজন ছাত্র আছে। প্রত্যেক ছাত্র এক টাকা করে প্রদান করলে কত টাকা প্রয়োজন হবে? প্রত্যেক ছাত্রকে এক টাকা করে প্রদান করলে, অর্থাৎ প্রত্যেক ছাত্রকে এক টাকা করে দেওয়া হবে। প্রত্যেক ছাত্র মানে হচ্ছে একজন ছাত্র, কয়জন ছাত্র? একজন। অর্থাৎ একজন ছাত্রকে এক টাকা করে দেওয়া হবে। একজন ছাত্রকে এক টাকা করে দেওয়া হলে তাহলে এখানে পাঁচজন, ছয়জন, আটজন, ওরা প্রত্যেকে মোট কত কত টাকা পাবে? তাহলে আমাদের আগে সর্বপ্রথম আমরা যা করব, ছাত্রের সংখ্যা আমরা যোগ করে নেব। কি করে নেব? ছাত্রের সংখ্যা যোগ করে নেব, এরপর আমরা বের উত্তর বের করব। তাহলে আমরা লিখব প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছয়জন, তৃতীয় বেঞ্চে আটজন। এবার আমরা যোগ করব। পাঁচ পাঁচের সাথে ছয় যোগ করলে হয়, পাঁচের সাথে ছয় ছয় যোগ করলে হয় এগারো, এগারোর সাথে আট যোগ করলে হয় উনিশ। তাহলে মোট ছাত্র কতজন? মোট আছে উনিশ জন। একজনকে প্রদান করলো এক টাকা, তাহলে উনিশ জনকে আমরা লিখব, সুতরাং উনিশ জনকে প্রদান করলো এক গুণন উনিশ, তাহলে উনিশ একে উনিশ টাকা। তাহলে উনিশ জনকে মোট টাকা প্রদান করতে হবে এক টাকা করে উনিশ টাকা, তাহলে টাকা প্রয়োজন উনিশ টাকা।